আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম মাঝে মাঝে ওইখান থেকে পান করতেন মুসলমানদেরকেও দিত না মন মতো দিত আল্লাহ রসুল একদিন আলোচনা করতেছিলেন যে মুসলমানদের পানির তো কোনো ব্যবস্থা নাই কি করা যায় উসমান রদি আল্লাহ তালা রসুলা হয়েছেন আর আল্লাহ রসুল বলছে একটা কুয়া তো আছে ইহুদির কিন্তু ও তো বড় জালায়। মুসলমানদেরকে তো পানি দেয় না আর উসমান রবি আল্লাহ ইহুদিদের রক চিনা ছিল রক জানা ছিল কেননা ইহুদিরা হইল মালের মালের টাকার লুবি পাগল আর খ্রিস্টানরা হইলো সৌন্দর্যের পাগল কি পাগল ওরা আবার টাকার পাগল না কিসের পাগল সৌন্দর্যের পাগল তুমি ইহুদিকে যে বলতে সে কুয়া তুমি দ্বিতীয় দ্বিতীয় কৌশল অবলম্বন করছেন কত হইলে কত হইলে বেচবি না ওর তো মাথা নষ্ট হয়ে গেছে তো চাইছে গাটি চাইতে দেরি উসমান্লাহাল ডন বলতে দেরি করে না ডন কিনে ফেললাম বাড়িতে আসছে গাঠটি বইরা নিয়ে ওর মাথায় মেরা দিছে উনি কুয়া কিনা ফিরতেছিলেন জিবরি লাল ইসলামের আগে এসে দাঁড়ায় আছে বলতেছে কুয়া কিনা আসতেছে উসমান আমিও গাঠটি নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে আজকে চলবে দুইজনের ওসমান আর আল্লাহর প্রতিযোগিতা তো যখন আসছে মুসকি মুসকি হাসতেছে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে হাসো কেন কুয়ার ডান কিনা ফেলছে বলছে কত দিয়া কিনছ বলে এটা বলবো না কিন্তু গাট্টি দিয়ে কিনছি গাঠটি সোনার কাকার গাট্টি দিয়া কিনছে বলছে ওসমান তোমাকে সন্দেহ করতেছে জিবরিল দাঁড়ায় আছে আল্লাহ গাঠটি দিয়া পাঠাইছে বলসে আল্লাহ কি দিয়া পাঠাইছে? ওস আল্লাহ বলতেছে তোমাকে ইফ আল মা সিদ্দিক। ওসমান যাও মনে চেতা করো। কদ গফর আল্লাহ মিন মা তাকদ্দম ও মা তাআخر। তোমার আগে পিছে গুনাহ আল্লাহ माफ তো ওই দিন যেই গাটটি দিবেন ওই ঘাটি সমান দুনিয়া এই পুরা নারায়ণ বোঝে নাই। তো যেটা বুঝেই ছিলাম জীবন গড়ে যেতে হবে গড়ার জন্য সহজ আদর্শ সবাই রুচি মতো মেজাজ মতো কিন্তু আমাকে তালাশ করে নিতে হবে সাধ্য মতো তিনটা জিনিস রুচি মতো মেজাজ মতো এবং মতো অনেকের আসে পরিশ্রম বেশি করতে চায় না পরিশ্রম আমি একটা উদাহরণ দিই চলেন এক সাহাবি আসছেন গ্রাম থেকে গ্রাম থেকে চিনে না আল্লাহ রসুল কে চিনে না উঠ ভান আল্লাহ রসুল যেই বালিশের ভিতরে টেক লাগায় বসে ও ওটার ভিতরে এক কোনা দিয়া উঠ বান্দা জিজ্ঞাসা করতেছে মান নিন কোন মহান তোমগো পীর কে মুরিদ কে পীর কে আজকাল তো পীর দেখলেই বোঝা যায় ঠিক না কি নাম দেখলো বোঝা যায় আবার চেহারা সুরত বাপ দেখলো বোঝা যায় ঠিক না অনেক দিনের পুরান কথা আর কি আবার নতুন করে বলতেছি আমি চিটাং যেতেছি তখন নতুন এসালো মার্সিডিস গাড়ি বাড়ি করছে বাংলাদেশের সর্বপ্রথম এসি মার্সিটিস গাড়ি বাইর করছে এসাল নতুন গাড়ি বেরিয়েছে আমি বাসে যেতেছিলাম চিটা আর পান খাওয়ার খুব স্বভাব আগের থেকেই আমার সাথে আরো দুই একজন ছিল কেন আমি একা সফর কখনো করি না আমার সাথে ছিল আমি বসে বসে পান খাইতেছি আমার আগে একজন বসা ওনার সাথেও চার পাঁচজন চেহারা বন আদুষ্ণ দু চিটাঙ্গের বাসা তো আপনারা বুঝবেন না চিতারঙ্গে বেশি সুন্দর মানুষ রে কয় বর্তার কি এটা চিতাঙ্গের বাসা যে জানে সে বুঝবে চেহারা সুন্দর এরকম একজন বসা হয় আসলে তো বাস বন্ধ এসি বাস না পানের গ্রান জর্দার গ্রান হয়তো নাকে গেছে একজন উঠা হিসাব হইতেছে ওনারে আপনি চিনেন এমনকি না তো আমি তো চিনি না আমি তো চিনি না উনি অমুক পীরজাদা মানে আমাকে বুঝেল আর কি এটি একটা হাতুরা আর কি আমার মায়ের মাথার উপরে আর কি যে অমুক পির উনি ঠিক না আপনি এরকম পান খাইতেছেন ওনার কষ্ট হইতেছে এটা বলেন খালি বলছি কি উনি অমুক পীরজাদা তা আমি একটু বাবলয়া বললাম আপনি আমারে চিনেন কেননা আমি তো আপনারা চিনি না তাই আমি বললাম উনি হলো পীর জাদা আমি হলাম নবী জাদা কে বড় আরে বলেন না কে সত্য তো অসম খেলেও তো গুণা হবে না হবে কোরআন ধরলে কোনো গুণ হবে না তাই আমি বললাম পীর জাদা বড় না নবী জাদা বড় কেন আমিও তো ডাকায় মানুষ না বিয়ে করছি কোরআন ডাকা বোঝেন না জীবনটা কাটছে ডাকায় পুরাণ দেখা একটু স্টাইল তো কিছু জানা আছে ঠিক না হ্যাঁ তো দেখলাম একবারে চুপ হয়ে গেল বাসের লোক দিল হাইসা এখন আমরা নবী জাদা কিভাবে আমাদের বাবাকে আরে বলেন না আদম আল ইসলাম ঠিক না উনি নবী না রসুল উনি তো নবীও ও ঠিক না তো আমি নবী জাদা কি ভুল হ্যাঁ আরেকটা দেখাই কোরআন দিয়া হুয়া সাম্মা আবু হুকুম ইব্রাহিম আবুকুম হুকুম আবু হুকুম আবু হুকুম হুয়া সাম্মা কুমুল মুসলিম কোরআন তো বলে আমার বাবা ইব্রাহিম তাহলে আমি নবী হ্যাঁ না হ্যাঁ নবী জাদা না একবারে ঠান্ডা তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত শেষ কথায় চলে আসি জীবন করে যাওয়ার কোনো বিকল্প নাই কিন্তু আপনি আপনার মেজাজ মতে আপনার মেজাজ যেরকম আপনার পছন্দ যেরকম আপনার স্বভাব যেরকম আপনার সাধ্য যেরকম ওইভাবে যদি করতে চান ওটারই কাহিনী দেখাইতেছিলাম ওটাই কারি কাহিনী দেখাইতেছিলাম যে গ্রাম্য সাহাবী আসছে আল্লাহ রসুলের বালিশের সাথে উঠ বাইন্দা বলতেছে মান মিন কুম মোহাম্মদ পীর কে মুরিদ কে তোমাদের ভিতরে মোহাম্মদ কে তো সবাই দেখা দিছেন তারপরে বলতেছে আপনার প্রতিনিধি আমাদের গ্রামে আসছে বলতেছে আল্লাহর আপনার উপরে ঈমান আনতে হবে সত্য তো আল্লাহ রসুল বলছে বিপুল সত্য বলছে তারপরে বলছে পাঁচক্ট নামাজ নাকি পড়তে হবে সত্য তো তাল্লা রসুল বলছে সত্য ইল্লা তাত তুমি ইচ্ছা করলে নফলও পড়তে পারো নফলও তৃতীয় বলছে রমজান মাসে নাকি রোজা রাখতে হবে তাল্লা রসুল বলছে সত্য ইল্লা নফল রোজাও রাখতে পারো সপ্তাহে দুটা মাসে তিনটা হম রাখতে পারো বলছে চতুর্থ জাকাত নাকি দিতে হবে বলছে হা সত্ব ইল্লাহান্তা সাদা করলে সত্দা খারা তো করতে পারো বলছে পঞ্চম জীবনী নাকি একবার হজ করতে হবে তো বলছে হা সত্য ইল্লাহান্তা আতাম হইতে পারে তুমি নফল অগ্রহ করতে পারো তো উঠে রশি খুলতেছে আর বলতেছে সে অল্লাহ হিলা আসিদ আলা হাদা যেই পাঁচটা করণীয় বলছেন এটা সাজার ছাড়া সুযোগ আমার কাছে নাই নাই ওটা ছাড়া সুযুগ আমার কাছে আমার কাছে নাই অল্লা হিলা আশি অল্লাহ হিলা আন কুসুহাদা এর চেকম করার সুযোগ নাই ওয়া আসিদ ওয়ালা হাদা নফল টফল যাই কইসে নেটি করার সময়ও আমার কাছে নেই বিলকুল বলা আজি তো এটাই তো বুঝায় ঠিক না না ভুল তোর জমা করলাম কি কয় উজুরা ঠিক আছে না নফল টফল যেটি বলছেন এগুলো করার সময় আমার কাছে রুচিও নাই সময়ও নাই উঠ খুলে হাঁটা শুরু করছে আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে জান্নাতি দেখতে মনে চায় দেখো ইন সাদাকা জান্নাতে যাইতেছে যদি পারফেক্ট হয়ে থাকে আজকে যদি কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে আদর্শ বানায় মডেল বানায় খোদার কসম সাবিকুনাল আউওয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার আল্লাযিনা তবাউহুম বিইসাতি রদি আল্লাহু আনহু আল্লাহর উপরে রাضی হবে আর এদের সাথে জান্নাতে মিলবে কেমতের মাঠে দুইজনে মিলে গলা ধরবে আর বলবে দোস্ত তোমার কথা মহিলা দোস্ত তোমার পিছে চইলা পড়ছি এই জন্য সাহাবাদের জীবনই দরকার আমি আবারো বলতেছি দেখাইলাম একটা দিয়ে যথেষ্ট আপনার পছন্দ আপনার রুচি আপনার অভ্যাস আপনার স্বভাব আপনার সমর্থ সোয়া লক্ষের ভিতরে তালাস করেন কে আছে ও কি করত আরেকটা দেখাবো আরেকটা দেখাবো আল্লাহ বলতেছে জান্নাতি এখনই আসবে দেখবে একটু পরে একজন লোক সে আর ইশারা দিছে জান্নাতি আগামীকালকে আবারও বলছে জান্নাতি আসতেছে দেখবে তো গতকালকের ব্যক্তি আজকে তৃতীয় দিন আবার বলতেছে জান্নাতি আসছে দেখ আসতেছে দেখবে ওই প্রথম দিনের ব্যক্তি তৃতীয় দিন সাহাবাদের ভিতরে সবচেয়ে বড় আবেদ ছিলেন একজন মসুর ছিল ওনার অ্যাবাদ উনি মনে মনে ভাবছে কি আমল করে তিন দিন জান্নাতে সুসংবাদ পেল আর আমি আবেদ নাম ধারী হয়েও আজ পর্যন্ত একবারও আল্লাহ রসুল আমাকে বলল না এটা জান্নাতে কি আমল করে বাড়িতে যায় হানা দিয়ে দেখুন আনা বোঝা রাত্রে চলে গেছে যা মেহমান থাকানো তিন দিন অনুমতি আছে থাকো তিন দিন তো শূন্য তো তিন দিন শেষের এখন নতুন অনুমতি নয় যদি থাকতে চাও তো সারা রাত্র সজাগ থাকে যে দেখি ও কি আবাদত করে দেখে একসাথে আর সামনে মাছ পড়ছে আর খাইছে বা আগে খাইছে আসল নামাজ পড়ছে আর এই শাল্যাব মাপ মুরো দিয়া টা ঘুম बिल्कुल आजम পর্যন্ত ঘুমাইছে কি आजम পর্যন্ত ঘুম প্রথম রাতে বাপসে ঘুম দেখলাম কিনা দ্বিতীয় রাতে দেখে একি অবস্থা তাও বাপসে দেখলাম ঘুম দেখলাম কিনা তো তৃতীয় রাতে দেখে তাই এই একি অবস্থা এখন আর মন মানতেছে না তৃতীয় দিন পার হওয়ার পরে জিজ্ঞেস করতেছে ভাই তিনটা তো সজাগ কাটাইলাম তোর বাড়িতে হানা দিলাম তিন তিন দিন তোকে আল্লাহ রসুল জান্নাতি বলল কি আমল তুই রাত্রে করিস দিনের বেলাও তো কিছু করিস না রাত্রেও তো বোমায়া কাটাস শুধু সাধারণভাবে যা করে সবাই তাই করোস পাশ নামাজ পড়োস রোজা রাখস জাকাত দেয় করছিস সাধারণ যেটা ওটাই করিস কোন গুরুত্বপূর্ণ তো কিছু দেখলাম না কেন তোকে বললো তিন দিন হয়তো এটার জন্য বলতে পারে শুনবি শোনা আমি যখন বিছনায় যাই না তো মানুষ জারু দেয় বিছনা জারু দেয় আমি দিলটা জানি আমার দিলে কোনো মুসলমানের জন্য কিছু থাকে না সারা দিনও যদি আমার দিলে কিছু আসে কারো ব্যাপারে আমি আগে এটা ঝাড়ু দিয়া মাফ করে এটার কারণে মানে তোকে তিন দিন জান্নাতি বলছে আজকের থেকে যদি আপন স্বভাব বানাইতে পারেন যে আমি গুমানের সময় কোন মুসলমানের জন্য আমার দিলে কিছু থাকবে না আমি জারু দিয়া ঘুমামু সবাইকে মাফ করে দিয়ে ঘুমামু অথচ আমার সমাজ তো হইল ভাই ভাই লোকে কথা বলে না এক বছর হয়ে গেছে চেহারা দেখে না বছর রয়ে গেছে ঠিক না স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে ঠিক না হ্যাঁ কি সত্য তো হ্যাঁ সমাজের ভিতরে এক একজন এক এক রকম আপনি যদি ওই সাহাবিকে অনুসরণ করলেন আসকার থিকা তো কালকে আপনি ওনার সাথে আর বলবেন কাছে এই জন্য জন্য ছিল যে আমরা যেন সহজে জীবনটা করতে পারি আমার পছন্দ মতো আমার মেজাজ মতো আমার অভ্যাস মতো আমার সমর্থ মতো কিন্তু আমাকে সাহাবা এক জিন্দিগির ভিতর থেকে তালাশ করে বাইর করতে হবে যে কোন সাহাবির পছন্দ কিরকম ছিল মেজাজ কিরকম ছিল তাইলে আমাকে সোয়া লক্ষের জীবনী পড়তে হবে সাহাবাদের জীবনী পড়তে হবে কিন্তু আফসোস আমরা তো জীবনই পড়বো দূরের কথা সাহাবাদের নাম পর্যন্ত জানি না ঠিক না বাকি সময় নাই লম্বা আলোচ্য বিষয় কথা অনেক দিক দিয়ে ঘুরা ফেরা সময় কেটে গেল এই জন্য সাহাবায়কামের আদর্শ জীবনী আমাদের শিখা দরকার পড়া দরকার যদি পড়তে না পারি তাহলে হুজুরদের কাছ থেকে জানা দরকার যে হুজুর আমি আসছি একজন একজন সহজ এরকম সাহাবির আমল বলেন আমাকে যেটা করা খুব সহজ যুবকের জন্য আছে নারীর জন্য আছে পুরুষের জন্য আছে নারীর জন্য পুরুষের জন্য আছে ধনীর জন্য আছে গরিবের জন্য আছে রাজার জন্য আছে প্রজার জন্য আছে প্রত্যেক ব্যক্তির জন্য সাহাবা আদর্শ কি সাহাবা সাহাবা আদর্শ এহসান পরে কোনোদিন আসলে আবার শোনা নেন সাহাবাদের একসান আমাদের উপরে কত দয়া কত একটা দিয়ে শোনাই আপনাকে বলেন আজ থেকে চোদ্দশো বৎসরের যুগটা কেমন ছিল আরে বলেন না কেমন ছিল গোড়া দাদার যুগ ছিল ঠিক না দারিদ্রতার যুগ ছিল ঠিক না দুনিয়ায় সচ্ছলতার যুগ ছিল না প্রযুক্তি তো দূরের কথা টেকনোলজি তো দূরের কথা এক অন্ধকার যুগ ছিল ঠিক না সর্বদিক দিয়েছি ঠিক না যার কাছে আছে তো এত আছে যার কাছে আছে তো বেশি দিনের তো কথা না বেশি দিনের কথা না আমাদের ছোটবেলার কথা বলতেছি মনে আছে এখন মনে নাই কিন্তু শুনছি সমীহা দেখছি চোখে কিন্তু বাস্তব যখন ছিল জমিদারি তখন দেখি নাই কিন্তু দাঁত ছিল তখন দেখছি দাঁত রেখা ছিল তখন দেখছি বাংলাদেশও ছিল জমিদার যখন বাহির হতো তাহলে প্রজাদের রাস্তা দিয়ে হাঁটার অনুমতি ছিল আপনারা জানেন না প্রজাদের যার সুন্দরী মেয়ে পছন্দ হতো ওটা জমিদারের ঘরে যাইতে বাধ্য হতো এরকম ছিজি জুলুম সাহাবারা কোরবানি দিয়া আল্লাহ করেন না উপস্থিত কোরবানি দিয়া চলে আসছেন বাংলাদেশে আপনাকে আমাকে চান্নার দেওয়ার জন্য চারজন আবু অকাশ ও হাবিবনে মালিক কাস হুসাইফা বলেন কেমন কোরবানি দুজনের কবর এখানে হয়ে গেছে দুজনের কবর চিনে বলেন কেমন কোরবানি ভাবতে পারেন মক্কার থেকে পারেনা আল্লাহ রসুল তখন মক্কা হিজরত করেন না ওনারা বাংলাদেশে পচে গেছে চারজন আবু আকাশ ওহাবুব মালিক কাশেমে হোসাইফা সাসা। দুইজনের কবর বাংলাদেশে কাসেম ইবনে হোজাইফা ওরুয়া ইবনে সাসা দুইজনের কবর বাংলাদেশে দুইজনের কবর চিনে আবু আকাস রদিয়াল্লাহ তাল আনহু ইবনে মালেক মঙ্গোলিয়ার বর্ডারে ওনার কবর দুটা চিহ্নিত আছে আর এই দুইটা চিহ্নিত নাই চিহ্নিত না হইয়া ভালোই হয়েছে ঠিক না হ্যাঁ কি ভালো হয়েছে না ভালো হয় নাই আল্লাহ জানে আল্লাহর বন্ধু এরা কত বড় কোরবানি দিছে আপনারা আমার ইমানের জন্য আমলের জন্য এই জন্যই তো মনে হয় বলা হয়েছে এই জন্যই মনে হয় বলা হয়েছে সাহাবাদের উপরে যারা আঙ্গুল উঠাবে আঙ্গুল আঙ্গুল যারা উঠাবে কোরআন বলছে কোরআন ওদের ইমান থাকবে না বেইমান হয়ে যাবে বেইমান ও যত বড়ই পাগরি পড়ুক ও বেইমান বিশ্বাস হয় না قرآن بلي قرآن أمي قرآن وجوههم وجوه في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل قَزَرْعِنْ أَخْرَجَ شَطْعَ فَآزَرَهُ فَاسْتَغْلَضَ فَاسْتَوَى عَلَى سُوْقِهِ يُعْجِبُ الزُّرَّاءَ قرآن كافر بله. মালিক রহমতুল্লাহর ফতুয়া সাহাবাদের উপরে যারা আঙ্গুল উঠাবে কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা যাদের সাথে সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করছেন যাদেরকে কোরআনে পনেরোশো মেডেল দিছেন কত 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 1500 মেডেল দিছেন তাদেরকে কোরআনে 150 আয়াত আছে সাহাবাদের সাথে আপনি তো দুই তিনটা জানেন দশটা জানেন পনেরোটা জানেন কোরআনে পুনর আয়াত আছে সাহাবাদের আপনি চিনেন না ওনারা আকার বরং পায়ে হাত দিয়া বলি আজকের থেকে তবা করেন জীবন যদি গড়তে চান তাহলে আপনার পছন্দ মতো আপনার মেজাজ মতো আপনার সমর্থ মতো আপনার অভ্যাস মতো আমাদের কাছ থেকে কোনো না কোনো সাহাবিক আদর্শ জিজ্ঞাসা করেন